Hello friends, welcome back to my channel. বাঙালিদের প্রত্যেকের পছন্দ নিরামিষই shukto recipe নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি নিরামিষই shukto recipe. শুক্তো বানানোর জন্য এখানে আমি কি কি সবজি নিয়েছি আপনাদের একবার বলে দিই। নিয়েছি সজনে ডাঁটা, আলু, বেগুন, লাল আলু, কাঁচকলা, সিম, উচ্ছে। আপনারা চাইলে আরও মন পছন্দ সবজি অ্যাড করতে পারেন। এখানে সবজিগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক ওরকমভাবে পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি মুসুর ডালের বড়ি। বাটা মশলার মধ্যে এখানে নিয়েছি পোস্ত বাটা, সর্ষে বাটা আর রাঁধুনি বাটা। রাঁধুনি একটু জোয়ানের মতো দেখতে হয়। বাজারে গেলে এই রাঁধুনি আপনারা কিনতে পেয়ে যাবেন। তেলে ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। প্রথমে একটা কড়াইতে অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মুসুর ডালের বড়িগুলো দিয়ে তেলে নেড়েচেড়ে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমি ওই কড়াইতে একে একে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন আমি আর যা যা সবজি আছে সবগুলোই আমি তেলে ভেজে নেব। সব সবজিগুলোই ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে তেলে নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দেব পাঁচ ফোড়ন। যা যা সবজিগুলো ভেজেছিলাম করলা ভাজি বাদে সমস্ত সবজি এর মধ্যে দিয়ে দিলাম। করলা ভাজি পরে দেবো, কারণ এখন তরকারিটা কষলে করলা ভাজির তেতোটা এর মধ্যে এসে যেতে পারে। এখন সবজিগুলো দিয়ে তেলে আমাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তেলে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব পোস্ত বাটা, রাঁধুনি বাটা আর সর্ষে বাটা। এখন সব বাটা মশলা দেওয়ার পর ভালো করে কষতে হবে। কষানোর মাঝেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। প্রায় অনেকক্ষণ ধরে কষানোর পর কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য 3 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম।
এখন সিদ্ধ হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 10 থেকে 15 মিনিট ভালো করে ফোটানোর পর আমি একবার ঢাকনা খুলে চেক করে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মুসুর ডালের বড়িটা। এরপর এর ওপর দিয়ে দেব 2 চামচ মতো গুলে রাখা পাউডার দুধ। সবশেষে শুক্তোর যে টেস্ট তার ব্যালেন্স রাখার জন্যে অল্প পরিমাণ চিনি ওপর থেকে ছড়িয়ে দেব। এখন তরকারিটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। এখানে আমার শুক্তো রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা অনেক কষ্ট অনেক পরিশ্রম নিয়ে ভিডিওগুলো আপলোড করি, তাই আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এই শুক্তো রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাবেন কিন্তু।